দৈনিক জনকণ্ঠ একটা নিউজ পেপার থেকে এই খবরটি নেওয়া। আসলে স্মার্ট কার্ড হারিয়ে গেলে বা সংশোধন করলে নতুন করে কার্ড কিভাবে পাবে? আসলে একজন নাগরিকের স্মার্ট কার্ড হারিয়ে গেলে বা যদি সংশোধন করতে গেলে আমাদের নানা ধরনের সমস্যায় ভুগতে হয়। যারা আমরা nid কার্ড হারিয়ে ফেলেছি তাদের অনেক ধরনের সমস্যায় ভুগতে হয়। তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইজ। তাই ভিডিওটি না টেনে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। আসলে nid কার্ড সংশোধন করার ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের ঝামেলায় ভুগতে হয়, সেজন্য আজকে থাকছে এই নিউজটি। স্মার্ট কার্ড হারিয়ে গেলে বা তথ্য সংশোধনের পর নতুন স্মার্ট কার্ড পাওয়া সম্ভব নয়। নির্বাচন কমিশনের একজন নাগরিকের জীবনে একবার স্মার্ট কার্ড প্রদান করা হয়। হারিয়ে গেলে বা ভুল সংশোধনের পর পুনরায় কেবল লেমিনেটিং nid কার্ড ইস্যু করা হয়। আসলে একজন নাগরিকের স্মার্ট কার্ড হারিয়ে গেলে বা সংশোধন করলে সে কিন্তু আর পুনর্বার এই স্মার্ট কার্ডটি পায় না, কারণ কি স্মার্ট কার্ডটি না পাওয়ার কারণে তারা অনেক ধরনের সেবা থেকে বঞ্চিত হয় বা তেমনটা কিন্তু জানানো হয়েছে গাইস। তাই ভিডিওটা আপনারা দেখতেই থাকুন। স্মার্ট কার্ড চিপ সংযুক্ত থাকে, সেখানে আইরিসের ছাপ, আঙুলের ছাপ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষণ থাকে। এসব তথ্য লেমিনেটিং nid কার্ডে থাকে না। তবে লেমিনেটিং nid কার্ড ব্যবহার করে এবং সরকারি বিভিন্ন ডিজিটাল সেবা গ্রহণ করা সম্ভব হয়। আসলে nid কার্ডটি আমরা যখন হারিয়ে ফেলি বা সংশোধন করার পর কিন্তু আমরা এ ধরনের তথ্য আর পাই না। যে আমরা লেমিনেটিং কার্ডটি আমরা নির্বাচন অফিস থেকে সংগ্রহ করি, সেখানে কিন্তু আমরা সরকারি বিভিন্ন ডিজিটাল সেবা গ্রহণ করতে পারি, কিন্তু সরকারি কোনো তথ্য সংগ্রহণ করতে আমরা পারি না, কারণ সেখানে অনেক ধরনের ডকুমেন্ট ওই স্মার্ট কার্ডটিতে দেওয়া থাকে। কার্ড হারানোর প্রথমে নির্বাচন কমিশনের হেল্পলাইন যোগাযোগ করতে হয়, তবে তাদের নির্দেশনা অনুযায়ী থানায় বা সাধারণ ডায়েরি জিডি করা, রি ইস্যু রেজিস্ট্রেশন এবং রি ইস্যু আবেদন করতে হয়। এসব অনলাইন থেকে বা উপজেলা নির্বাচন অফিস থেকে লেমিনেটিং nid কার্ড সংগ্রহণ করা হয়। আসলে আমরা যখন nid কার্ডটি হারিয়ে ফেলি সেক্ষেত্রে কিন্তু আমরা এর জন্য থানায় জিডি করি। আর যারা আমরা nid কার্ড নামের ভুল বা অন্যান্য ভুলের কারণে আমরা সংশোধন করলে কিন্তু এই nid কার্ডটি আমরা আর পাবো না, সেজন্য আমাদের লেমিনেটিং একটা কপি নির্বাচন অফিস থেকে দেওয়া হয়ে থাকে। স্মার্ট কার্ডের নম্বর ও লেমিনেটিং nid নম্বর একই থাকে। স্মার্ট কার্ডের তথ্য মনে না থাকলে জন্ম নিবন্ধন সনদ দিয়ে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে nid নম্বর উদ্ধার করা যাবে এবং তা ব্যবহার করে অনলাইনে থেকে nid কার্ড সংগ্রহ করা সম্ভব হয়। আসলে আমরা যখন কার্ডটি হারিয়ে ফেলি সেই ক্ষেত্রে কিন্তু আমরা জন্ম নিবন্ধন দিয়ে কিন্তু নির্বাচন অফিসে এই কার্ডটি আমরা নিতে পারবো, সেটি কিন্তু জানিয়েছে। বর্তমানে একটি স্মার্ট কার্ড তৈরি করতে সরকারের বিপুল ব্যয় হয়, এজন্য নতুন করে স্মার্ট কার্ড বা রিইস্যু করার হচ্ছে না। তবে ভবিষ্যতে নীতিমালা পরিবর্তন এলে পুনরায় স্মার্ট কার্ড পাওয়ার সুযোগ মিলবে। আসলে যে সকল নাগরিক স্মার্ট কার্ড হারিয়ে ফেলেছেন বা অনেক ধরনের সমস্যায় ভুগছেন, স্মার্ট কার্ড হারিয়ে যাওয়ার পর কিন্তু তারা লেমিনেটিং কপি দিয়ে স্মার্ট কার্ড সবই কাজ করতে পারতেছেন। যারা সংশোধন করেছেন কিন্তু সংশোধন করার পর কিন্তু এই ধরনের স্মার্ট কার্ড আর কখনো পাবেন না। তার জন্য তারা নতুন এক নিয়ম যদি আবার পরিবর্তন হয় সেজন্য তারা এ ধরনের সুযোগ পাবে এই স্মার্ট কার্ডটি নেওয়ার জন্য গাছ, সেটি কিন্তু তারা জানে। কারণ স্মার্ট কার্ডে অনেক ধরনের তথ্য থাকে, যেমন চোখের আইপিএম এবং আঙ্গুলের ছাপ। এই তথ্যগুলো কিন্তু যে আমরা একটা চিপ দেখতে পারি সেখানে কিন্তু সংরক্ষণ করা থাকে গাইস। তাই এজন্য আমাদের NID কার্ডটি খুব গুরুত্বপূর্ণ। তাই আমরা NID কার্ডটি খুব যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবো যেন এটি নষ্ট না হয় বা হারিয়ে না যায়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।